এই তোরা সবাই চুপ কর। আজ আমাদের স্কুলে শিক্ষা দপ্তর থেকে লোক আসবে চেকিং করার জন্য। যাকে যেটা বলবে ঠিক ঠিক উত্তর দিবি, বেশি খ্যাসম্যাস করবিস না।
মাস্টার মশাই, মাস্টার মশাই, আমাদের স্কুল চেক করার লেগে বাইরে থেকে লোক চলে এসেছে।
তাই নাকি? এই তোরা সবাই চুপ হয়ে বস, বেশি খেসা মেশা একদম করিস না।
কি হে মাস্টার মশাই, পড়াশোনা সব ঠিকঠাক চলছে তো?
নমস্কার স্যার, আপনি ভালো আছেন তো? হ্যাঁ, আপনি এই চেয়ারটায় বসুন স্যার, বসুন বসুন।
ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বাচ্চারা তোমরা সবাই বসো। আমি তোমরাকে কিছু প্রশ্ন করব, তোমরা সবাই সঠিক সঠিক উত্তর দিবে।
করেন স্যার, বেশি বেশি প্রশ্ন করেন, আমার সব শিক্ষিত ছেলে।
তাহলে বলো তো, ভারত স্বাধীন কবে হয়েছিল?
একটু দাঁড়ান স্যার, হিসাব করে দেখেলি। রবি, সোম, মঙ্গল। স্যার, ভারতবর্ষ স্বাধীন হয়েছিল 20 দিন আগে।
এই 20 দিন আগে মানে?
স্যার, 20 দিন আগেই তো সবাই মিলে পতাকা উত্তোলন করলুম, দেশ স্বাধীন করলুম।
কি মাস্টার মশাই, আপনি যে আপনার ছাত্রদেরকে নিয়ে এত গর্ব করলেন, আপনি আপনার ছাত্রদেরকে কি শিক্ষা দিয়েছেন?
কি জানি 20 না 21 দিন লেন, আর একদিনের জন্য ধরাধরি করেন না, আলাদা প্রশ্ন ধরেন, আলাদা প্রশ্ন ধরেন।
এই এবার তোমরা বলো, বিদ্যুৎ আবিষ্কার কে করেছিল?
স্যার, আমি পারবো।
তাহলে বলো।
আমার আব্বা।
এই তোর আব্বা মানে?
স্যার, আমার ছোট ভাইয়ের নাম বিদ্যুৎ। আমার ছোট ভাইকে তো আমার আব্বাই বানিয়েছে।
হ্যাঁ স্যার, আমি জানি, ও ছোট ভাইয়ের নাম বিদ্যুৎ, ও ঠিকই বলেছে।
হ্যাঁ, ও ঠিকই বলেছে। তোকে মাস্টারি চাকরি দিয়েছে কে? আজ তোর মাস্টারি চাকরি আমি খাইয়ে ফেলবো।
দূর মশাই, আপনি কাকে এত গরম দেখাচ্ছেন? কখন কে জাতা মাতা বলে যাচ্ছেন? মাস্টারের চাকরি করে কে?
কেন তুমি?
আমি কেন মাস্টারের চাকরি করব? চাকরি করে আমার বোনও, তার অনেক কাজ বলে আসতে পারে না, সেই জন্য আমিই সামলাই। নাম কাটার হলে আমার বোনের কাটকে, আমাকে গরম দেখাবেন না।
আর তো সহ্য করা গেল না রে। এই খাতাগুলো তো, ছাত্রগুলোর নামগুলো আগে কাটি।
স্যার, আমাদের নাম খাতায় থাকলে তো আপনি কাটবেন।
মানে?
আমি এই স্কুলে পড়ি নাকি? আমি সকালবেলায় ছাগল চড়াচ্ছিলাম, হেডমাস্টার হাতে 20 টাকা দিয়ে এই স্কুলে পাঠাই দিল।
হ্যাঁ তাই নাকি? ডাক তোদের হেডমাস্টারকে, যা।
ঠিক আছে স্যার, ডাকছে।
স্যার কিছু বলছেন?
কি আর বলবো, এই স্কুলে মাস্টার নকল, ছাত্র নকল, এরকমই চলতে থাকে। তোমাকে আমি হেডমাস্টারের পদ থেকে বরখাস্ত করে দেব।
বরখাস্ত করবেন? করুন বরখাস্ত, এক বালতি ভাত ছাড়া তো আর কিছুই পাই নাই।
ভাত মানে কেন, তুমি বেতন পাও না?
কিসের বেতন? ঠিক মতো তো এক বাটি তরকারিই পাই না, আবার বেতন।
কেন, তুমি হেডমাস্টার না?
এই খাসি কি বলছে? আমি কেন হেডমাস্টার হব? আমি তো স্কুলের রাঁধুনি।
হ্যাঁ, তাহলে হেডমাস্টার কে? তার নাম কি?
ওর নাম আমি বলতে পারবো না, ওর সাথে আমার আলাদা সম্পর্ক। ও আর স্কুলে আসে না, ওর তো অনেক কাজ, তার জন্য ও আমাকে স্কুলে দায়িত্বটা দিয়ে গেছে, আর আমাকেই সামলাতে হয়।
হ্যাঁ, তোরা স্কুলের অবস্থাটা করেছিস কি রে? তোদের কারোর চাকরি থাকবে কি নাই? তুই সবাই চাকরি আমি খাই নেবো। তোদের ভাগ্যটা ভালো যে স্যার আজকে আসেনি।
তাহলে তুমি কে?
হ্যাঁ, আমি স্যারের ড্রাইভার। স্যার শ্বশুর বাড়ি গেছে আর আমাকে স্কুলে দেখাশোনা করার জন্য দিয়ে গেছে।
হ্যাঁ?
হ্যাঁ।